খোদা মেহেরবান তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মরে মানুষ করে দাওনি গো ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করিয়াছ মোরে। পথের দিশায় রাসূল দিলেন, পথের দিশায় রাসূল দিলেন, দিলেন পাক কোরআন। তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় যোগ্যতম আজকের সভার সভাপতি সাহেব, স্টেজে ওলামা ইকরামগণ এবং সামনে বসে থাকা দিনদার ইমানদার বাপজি এবং ভাই সকল, পর্দার অন্তর আড়ালে বসে থাকা অবলা সরলা মা এবং বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র আল কোরআন মাজিদ হইতে কয়েক জায়গা থেকে কয়েকখানা আয়াতকে তেলাওয়াত করেছি এবং হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের অংশ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। হাদিস এবং কোরআনকে সামনে রেখে যথা সময়ের ভিতরে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমার বক্তব্য বিষয় হচ্ছে জাহান্নাম সম্পর্কে। তারপরে বিষয়ের সাথে সাথে আপনাকে নিয়ে আসবো 1 জানুয়ারি 2024 শেষ করছি এবং 2025-এ আমরা অবগত আছি কিংবা যাব। হতে পারে আল্লাহ তাআলা কাকে 2025 সাল দেখাবেন, হয়তো কাউকে নাও দেখাতে পারেন। এখন বর্তমানে জালসায় ঘোরাফেরা করছি, সকালবেলাও নাও জাগতে পারি, এই দুনিয়া ছেড়ে চলেও যাওয়ার মতো ক্ষমতা আমাদের আছে। অতএব পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন কিসের কারণে? শুধু তারই ইবাদত গুণগান করার কারণে। কিন্তু আজকে বর্তমান যুগে বর্তমান পরিস্থিতিতে মানুষ কি আল্লাহর ইবাদত করে? করে না।
শতকরা যদি আপনি আপনার গ্রামের কথা বলছি, শতকরা আপনার গ্রামে যদি আপনার 100টা বাড়ি থাকে, ওই 100টা বাড়ির ভিতরে যদি আপনি শতকরা দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা খুঁজে পান, তো 10টা বাড়ি পাবেন, বাকি 90টাই শয়তানের খাতায় নাম লেখা আছে। আপনাকে আমি সেই দিকে নিয়ে যাচ্ছি না, কারণ সময় অল্প, বক্তাগণ এসে উপস্থিত হয়ে আছেন। তারপরেও আপনাকে মেন বিষয়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করলেন কেন? আল্লাহ তাআলা যখন পৃথিবীতে মানবকে সৃষ্টি করবেন মনে ভাবলেন, জিন এবং ইনসানকে তৈরি করবেন এরকম মনস্থ কামনা করলেন, তখন আল্লাহ তাআলা ফারিস্তাদের সম্মুখে আলোচনা করলেন, যদি আমি পৃথিবীতে মাখলুকাতকে সৃষ্টি করি, মানুষকে বানাই, জিনকে বানাই, তারা আমার ইবাদত করবে, তারা আমার মসজিদে এসে আমার সামনে মাথা নত করবে এবং তারা এসে আমারই গুণগান গাইবে, আমি তাদের রব, তাদের আল্লাহ, আমাকে তারা ডাকবে, আমি না বড় খুশি হব। ফারিস্তাগণ আল্লাহকে বলেছিলেন, আল্লাহ পৃথিবীতে মানুষকে সৃষ্টি করিয়েন না, পৃথিবীতে জিন এবং ইনসানকে সৃষ্টি করিয়েন না, কারণ এরা যেমনি আপনার পৃথিবীর বুকে যাবে, এরা যাওয়ার মাত্রই এরা ভাগ হয়ে যাবে, এরা আপনার ইবাদত করে দিবে না। অতএব যা কিছু করতে হয়, আপনার নামাজ থেকে হোক, রোজা থেকে হোক, হজ থেকে হোক, আপনার দান থেকে হোক, যা কিছু হোক না কেন, আমরা সমস্ত সব করে দিতে প্রস্তুত, কিন্তু আপনি পৃথিবীতে মানুষকে সৃষ্টি করিয়েন না। কারণ এরা যেমনি পৃথিবীর বুকে যাবে, এরা যেমনি পৃথিবীর বুকে আসবে, এরা যাওয়া মাত্রই এরা আলাদা হয়ে যাবে, এরা ভাগ হয়ে যাবে, এরা আপনার গুণগান করবে না, এরা আপনাকে আল্লাহ বলে মানবে না, এরা আপনাকে আল্লাহ বলে মানবে না, এরা আপনাকে আল্লাহ বলে চিনবে না। আল্লাহ আপনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করিয়েন না। তারপরেও আল্লাহ তাআলা করলেন কি, মানব এবং জিন এবং ইনসানকে সৃষ্টি করলেন। কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে যে আমাদেরকে বানালেন, এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন, যে জায়গায় মাথার দরকার সে জায়গায় মাথা দিয়েছেন, যেই জায়গায় চোখের দরকার সেই জায়গায় চোখ দিয়েছেন, যেই জায়গায় পায়ের দরকার সেই জায়গায় পাও দিয়েছেন, যেখানে হাতের প্রয়োজন সেখানে আল্লাহ হাতও দিয়েছেন, যেখানে মুখের দরকার সেখানে আল্লাহ মুখও দিয়েছেন। যদি আল্লাহ তাআলা আপনার এই চোখ দুটোকে পিছন দিকে করত তবে আপনার কেমন হতো? আপনার মাথা সামনে এবং চোখ আপনার পিছনে। আপনি চলতে গেলে মাথাটাকে এভাবে ঘুরাবেন আর ঘুরিয়ে দেখবেন যে রাস্তাটা ঠিক আছে না ভুল আছে। যদি ঠিক থাকে তবে আপনি রাস্তাতে চলবেন, না তো আপনাকে ওটা রাস্তাতে যেতে হবে। যদি আল্লাহ তাআলা আপনার এই মুখটাকে কিংবা এই নাকটাকে চোখের সামনে না দিয়ে যদি উল্টো দিকে করতেন, তবে চোখের আগা দিকে আগে খাবারটা দেখাতে হতো, খাবারটাই ঠিক আছে না ভুল আছে, খাবারে পোকা আছে না ভালো আছে, খাবারটা গন্ধ হয়ে গেছে না ঠিক আছে। নাকে আগে সেন নিতে হতো, তারপরে মুখের সামনে গিয়ে মুখে দিতে হতো। কিন্তু আল্লাহ তাআলা এইগুলোকে ছেড়ে দিয়ে আপনি দেখেন আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন কত সুন্দর করে। যে জায়গায় মাথার দরকার সে জায়গায় মাথা দিয়েছেন, চুল দিয়েছেন, আর আপনাকে আল্লাহ তাআলা কত না সুন্দর করে বানিয়েছেন। কিন্তু আজকে আমরা মানব হয়ে পৃথিবীতে জন্ম নিয়ে ওই আল্লাহকে বলে আজকে ভুলে গেছি। জি, ভুলে গেছি। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন, আর মানুষকে সৃষ্টি করে যে ছেড়ে দিয়েছেন তা নয়। আল্লাহ তাআলা মানুষকে যে সৃষ্টি করলেন আর মানুষকে বানার পরে যে ছেড়ে দিয়েছেন যে তাদের কিছু হবে না, তারা মরবেও না, তারা সারা জীবন এই পৃথিবীতে থাকবে, তারা সারাটা জীবন ধরে পৃথিবীতে বসবাস করবে, এরকম নয়। যদি এরকম হতো তাহলে আজকে আপনার দাদু, দাদুর উপরে দাদু, তার উপরে দাদু, সে আজকে পৃথিবীতে বেঁচে থাকতো, কিন্তু সে আছে নাই, চলে গেছে। অনুরূপ সিরিয়াল ভাবে আপনাকেও চলে যেতে হবে। কোন খেল তামাশার দুনিয়া নয়, কিছু ইবাদত করার জন্য। তাই আল্লাহ তাআলা বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই তোমরা একটু কি বসবে? তোমরা কি একটু বসবে সামনে গিয়ে? তোমাদেরকে বলছি, না বসলে চলে যাও, অসুবিধা নাই, যারা আছে তাদেরকে শোনাবো। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন রে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমি তোমাদেরকে বানালাম, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম। তবে শোনো রে, তোমাকে বানিয়ে ছেড়ে দিয়েছি তা নয়, তোমাকে আমি আল্লাহ পয়দা করে ছেড়ে দিয়েছি তা নয়, তোমাকে সৃষ্টি করার আগে আগে আমি আল্লাহ তোমার মরণখানা আগে সৃষ্টি করেছি, তারপরে আমি তোমার জীবনখানাকে বানিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা বলছেন, তোমার মরণ এবং হায়াতের আগে, তোমার মরণ এবং হায়াতের আগে যেই সময়টা আমি আল্লাহ দিয়েছি, যেই সময়টা আমি আল্লাহ বানিয়েছি, এই সময়টা কিসের কারণে দিলাম, এই সময়টা কিসের কারণে বানালাম? যাতে করে তুমি এই দুনিয়াতে চলাকালীন অবস্থায়, যাতে করে তুমি এই দুনিয়াতে চলাফেরা অবস্থায় তুমি যাতে ওই জাহান্নাম থেকে বাঁচতে পারো রে, তুমি যাতে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, এর কারণে আমি আল্লাহ তোমার হায়াত এবং মওতের আগে যেই তোমাকে সময়টা দিয়েছি, তোমার মরণ এবং হায়াতের আগে যেই তোমাকে সময়টা দিয়েছি, এই সময়টাকে তুমি তোমার জীবনের কাজে লাগাও। এই সময়টাকে তুমি তোমার জীবনের দিকে ধাবিত করো। কেমন? আল্লাহ তাআলা আপনাকে যদি 100 বছর পৃথিবীতে বাঁচার সুযোগ দেয়, আল্লাহ তাআলা আপনাকে যদি এই পৃথিবীতে 90 বছর বাঁচার সুযোগ দেয়, তবে 90 বছরে আপনি অনুভব করেন তো এই 90 বছরের ভিতরে আপনি কতটা নেকির কাজ করছেন, কতটা আপনি পাপের কাজ করছেন, কতটা আপনি নিজের দিকে এগিয়ে যাচ্ছেন, কতটা নিজেকে কবরবাসী মনে করতে পারছেন। বন্ধু, আপনাকে কি বলে আমি বোঝাই? আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমার সময় আছে বন্ধু, তোমার মরণ আসার আগে আগে তুমি তোমার জীবনখানাকে পরিপূর্ণ করে নাও, যাতে করে তুমি জান্নাতের দিকে যেতে পারো, যাতে করে তুমি জান্নাতের ভিতরে ঢুকতে পারো।